আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ। দেখো ভাই, আমরা পর্যায় সারণীর মৌলের পর্যায়বৃত্ত ধর্মের উপর আমরা কি করতেছি, বেসিক টু প্রো ক্লাস দিতেছি, ইন ডিটেইলস ক্লাস দিতেছি। সো আজকে কিন্তু আমরা পড়বো তড়িৎ ঋণাত্মকতা। তার আগে আমরা পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং মৌলের গ্রুপ নাম্বার এবং পর্যায় নাম্বার, আর কি ছিল ব্লক নাম্বার আমরা কিভাবে নির্ণয় করবো, এটা প্রথম লেকচারে দেখছিলাম। পরে আমরা দেখছি পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি। আজকে দেখবো আমরা তড়িৎ ঋণাত্মকতা, পরে দেখবো আমরা ধাতব ধর্ম, অধাতব ধর্ম। এখন দেখো প্রথম ক্লাসে ভাই কি করছি, পরমাণুর আকার পড়াইছি, কারণ আছে এই আকারের সাথে কিন্তু এই দেখো এই যে সাইজ অফ অ্যাটম, অ্যাটমিক সাইজের সাথে কিন্তু তোমার প্রত্যেকটা রিলেটেড। তোমরা ওই ক্লাসগুলো করলে ওটাই বুঝতে পারবা যে কেন ওগুলো করাইছি। সো দেখো সেই ধারাবাহিকতা আজকে আমরা কি করব, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রোনেগেটিভিটি। What is electronegativity ভাইয়া? তড়িৎ ঋণাত্মকতা কি? দেখো তড়িৎ ঋণাত্মকতা বুঝতে হলে ভাইয়া কি বুঝতে হবে, একটা পরমাণু না কিন্তু দুইটা পরমাণু মিলে এই তড়িৎ ঋণাত্মকতার সৃষ্টি করবে। কেন? কারণ হচ্ছে দেখো একটা পরমাণু কিন্তু কি করতে পারে না, ইলেকট্রন শেয়ার করতে পারে না। এই যে দেখো তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে কি ভাইয়া, tendency of sharing pair electron. কি? টেন্ডেন্সি অফ শেয়ারিং ইলেকট্রন, মানে বন্ধনের ইলেকট্রন নিজের দিকে আকর্ষণ করা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। এখন তোমাদের বইয়ের ভাষায় কি বলছে, এই যে বন্ধনটা ভাইয়া কিভাবে হচ্ছে, সমযোজী বন্ধন। কিন্তু এগুলা কি, এগুলো হচ্ছে সমযোজী বন্ধন। দেখো কি বলছে যে দুটি পরমাণু যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে অণুতে পরিণত হয়, তখন অণুর পরমাণুগুলো বন্ধনের ইলেকট্রনের দিকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ তড়িৎ ঋণাত্মকতা, এই আকর্ষণকে কি বলে, তড়িৎ ঋণাত্মকতা বলে। তার মানে দেখো এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই যে এইচসিএল, এইটা দিয়ে আমরা এই টোটাল জিনিসটা বিস্তারিত ব্যাখ্যা করতে পারবো কিভাবে। দেখো হাইড্রোজেনের ভাইয়া সর্বশেষ, মানে হাইড্রোজেন তো ভাই একটা ইলেকট্রন, তাই না, ওই একটা ইলেকট্রন। আর এখানে ক্লোরিনের কয়টা ইলেকট্রন আছে দেখো, ক্লোরিন সতেরো, বাট সর্বশেষ শক্তি স্তরে তার কয়টা ইলেকট্রন আছে ভাইয়া, ষাটটা ইলেকট্রন আছে। এখন কি করবে ও, ও কিন্তু ভাইয়া ওকে ইলেকট্রন দিতে চাইবে না, কারণ কি, ওরা হচ্ছে সমযোজী বন্ধনে আবদ্ধ হচ্ছে। কিভাবে সমযোজী বন্ধনে আবদ্ধ আবদ্ধ হচ্ছে দেখো, এর ইলেকট্রন কি করবে, ওকে দান করবে না, দান করবে না। এর ইলেকট্রন কি ওকে দান করবে না, দান করবে না। কি করবে দেখো কাহিনী হবে, ও কি করবে, ও এই যে ইলেকট্রন আছে না, ওই ইলেকট্রনকে কি করবে, শেয়ার করে ওর কক্ষপথে নিয়ে আসবে। কোথায় নিয়ে আসবে বা ওর কক্ষপথে নিয়ে আসবে এইভাবে। সো এটা এইভাবে এইভাবে ঘুরতে থাকবে। এটা আসলে এইভাবে ঘুরে না, এটা মূলত হচ্ছে ধরো এইটা এটা এদিকে চলে যায় আর এটা এদিকে চলে আসে, মানে এইভাবে এইভাবে ঘুরতে থাকে, হুম এইভাবে ঘুরতে থাকে, এইভাবে এইভাবে ঘুরতে থাকে, আর এটা এদিকে চলে যায়। সো এই হচ্ছে কাহিনী। কি হচ্ছে, এভাবে ঘুরতে গিয়ে এভাবে ঘুরে এভাবে ঘুরে এভাবে ঘুরে এভাবে, মানে কি হচ্ছে দেখো ভাইয়া, এই যে ইলেকট্রন আছে না, ওইটা কি করবে, শেয়ার করবে, শেয়ার করবে। এই যে শেয়ারের মাধ্যমে কি হচ্ছে, এখানে ভাই একটা বন্ধন তৈরি হয়। কি হয়, এই যে এইখানে একটা বন্ধন তৈরি হয় এইভাবে। এই যে বন্ধনটা না ভাইয়া, এই বন্ধনে কি আছে, এই বন্ধনে হাইড্রোজেনের একটা ইলেকট্রন আছে, ক্লোরিনের একটা ইলেকট্রন আছে। এই বন্ধনে কি করতেছে, ওই যে ক্লোরিন, ওই ক্লোরিন কি করতেছে, ওই ক্লোরিন ভাইয়া, ওই ক্লোরিন এই যে ইলেকট্রন আছে না, ওইটাকে তার মনে করে কি করতেছে, ওর অষ্টক পূরণ করে ফেলছে। কথা কি বোঝা গেছে? দেখো এখানে দুইটা, চারটা, ছয়টা, আর এই দুইটা কি আটটা। আর হাইড্রোজেন কি করতেছে ভাইয়া? হাইড্রোজেনে চিন্তা করতেছে ভাইয়া ওই যে ইলেকট্রন আছে না ওইটা আমার, কি করতেছে ওইটা আমার। তাহলে কি হচ্ছে, ওর কিন্তু ডুয়েট পূর্ণ হচ্ছে, ওর কি হচ্ছে ডুয়েট পূর্ণ হচ্ছে, আর ক্লোরিনের কি হচ্ছে অষ্টক পূরণ হচ্ছে। সো এই যে ভাইয়া শেয়ারিং যে ইলেকট্রন, এখন এইটা কিন্তু ক্লোরিন এদিকে টানছে, হাইড্রোজেন এদিকে টানছে, এই যে টানাটানি, এই যে টেন্ডেন্সি, এটাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। এখন কার তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে এইটা আমরা একটু দেখব। যখন ভাইয়া এই যে হাইড্রোজেন দেখো, এই যে হাইড্রোজেন কি করতেছে, এখানে একটা ইলেকট্রন আছে তার, এই জায়গায় একটা ইলেকট্রন আছে, আর ক্লোরিন, এই যে ক্লোরিন, ক্লোরিন কি করতেছে, ক্লোরিনের কি এই জায়গায় একটা ইলেকট্রন আছে, কি আছে এই জায়গায় একটা ইলেকট্রন আছে। এখন ওরা কি করছে, শেয়ার করছে। এখন ক্লোরিন কি করবে ভাইয়া, ক্লোরিন ওই যে ইলেকট্রন আছে না ওইটাকে তার দিকে টানতে থাকবে, তার দিকে টানতে থাকবে, এতে ক্লোরিন ডেল নেগেটিভ আর হাইড্রোজেন ডেল পজিটিভ। এখন দেখো ডেল নেগেটিভ কেন, এই যে ক্লোরিন কি করতেছে, এই ইলেকট্রনকে এদিকে কি করতেছে, টানতেছে, সমযোজী বন্ধন হওয়ার পরেও টানতেছে, টেনে কি হচ্ছে ভাইয়া, এটা কিন্তু সম্পূর্ণ ওর ক্লোরিনের শক্তি স্তরে চলে যাবে না, কিন্তু কি হবে, থোড়া সা মানে তুরা একটু এদিকে, মানে হালকা একটু এদিকে ঝুঁকে থাকবে। এই জন্য হালকার জন্য আমরা কি করছি ভাইয়া, ডেল ব্যবহার করছি। ডেল মাইনাস কি থোড়া নেগেটিভ হবে, ওইদিকে যাবে তো ও থোড়া মানে গ্রহণ করার পর্যায়ে মানে হালকা গ্রহণ করবে, মানে হালকা ওইদিকে সরে যাবে। আর হাইড্রোজেন কি করবে, হালকা ওইদিকে সরে যাওয়ার কারণে হালকা ও পজিটিভ চার্জে পরিণত হবে, ডেল পজিটিভ। এজন্য ভাইয়া এই যে হাইড্রোজেন আর ক্লোরিনের মধ্যে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি। কেন তড়িৎ তড়িৎ ঋণাত্মকতা বেশি? কারণ হচ্ছে ওই যে ইলেকট্রনকে, ওই যে শেয়ার করা যে ইলেকট্রন, এখানে কিন্তু বন্ধন তৈরি হয়েছে, তাই না? এখানে কি হচ্ছে, এখানে কিন্তু একটা বন্ধন তৈরি হচ্ছে, এই যে বন্ধন, এই যে বন্ধনের যে ইলেকট্রন ওইটা তোরা কি এইখানে চলে আসবে, মানে ওইটা টানের কারণে তড়িৎ ঋণাত্মকতা তো ক্লোরিনের বেশি, এজন্য কি করবে, হালকা টানের কারণে হালকা এদিকে গিয়ে ডেল নেগেটিভ আর এটা ডেল পজিটিভ হয়ে যাবে। এজন্য ভাইয়া ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা হাইড্রোজেনের চাইতে কি হবে, বেশি হয়ে যাবে। কি হবে, তড়িৎ ক্লোরিনের কি হবে, ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা হাইড্রোজেনের থেকে বেশি হয়ে যাবে। এখন দেখো, এখন আমরা ফ্যাক্টরটা বুঝি, তার মানে এটা তো বুঝতে পারতেছি যে তড়িৎ ঋণাত্মকতা বিষয়টা কি, এটাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। এখন দেখো আমরা দেখি যে এটা কার উপর ডিপেন্ড করে, সাইজ অফ অ্যাটম নির্ভর করে কার উপর ভাইয়া, নির্ভর করে কার উপর, সাইজ অফ অ্যাটম। অ্যাটমের সাইজ মানে পরমাণুর আকার যত ভাইয়া কি হবে, বড় হবে, ইলেকট্রন আসক্তি তত কি হবে, সরি ইলেকট্রন আসক্তি না, তড়িৎ ঋণাত্মকতা তত কমবে। যত তুমি উপর থেকে নিচে যাবা পরমাণুর আকার বাড়বে, তড়িৎ ঋণাত্মকতা কমবে। কারণ হচ্ছে এটা ইনভার্স প্রপোর্শনাল, আর দেখো এটা দেখো প্রোটন নিউক্লিয়ার চার্জ মানে কি প্রোটন সংখ্যা জেড, তুমি যত বাম থেকে ডানে যাবা কি হবে, পরমাণুর আকার ছোট হবে, আর কি হবে নিউক্লিয়ার চার্জ কিন্তু বাড়বে, কারণ প্রোটন সংখ্যা বাড়বে, জেড বাড়বে, এজন্য কি হবে এই ক্ষেত্রে কি হবে ভাইয়া, এই ক্ষেত্রে এইটার আক মানে ইলেকট্রন নেগেটিভিটি তড়িৎ ঋণাত্মকতা বাড়তে থাকবে। তার মানে আমরা কি বুঝতেছি, লেফট টু রাইট কি হবে ভাইয়া, লেফট টু রাইট যদি তুমি যাও, আমরা এটা বলি লেফট টু রাইট যদি যাও তাহলে কি হবে ইলেকট্রোনেগেটিভিটি বাড়বে। কেন বাড়বে? কারণ আকার ছোট হবে, আমরা জানি সাইজ যত ছোট হবে ইলেকট্রোনেগেটিভিটি তত বাড়বে। তারপরে দেখো আপ টু ডাউনে যদি যাও, আপ টু ডাউনে গেলে কি হবে ইলেকট্রোনেগেটিভিটি কমবে, ডিক্রিজ হবে। তো এই হচ্ছে আমাদের যে কাহিনী ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতার ক্ষেত্রে এই কয়েকটা জিনিস মাথায় রাখলেই হয়। কিন্তু তারপরে যেটা তুমি মাথায় রাখবা, আমরা অ্যাডভান্স কিছু দেখবো, অবশ্যই অ্যাডভান্স দেখবো, যেহেতু কি আমাদের বেসিক টু প্রো ক্লাস, এখানে অবশ্যই দেখা হবে। সো এইটা লিখতেছি না ভাইয়া, ওই যে পিরিয়ডগুলো তুমি এটা বুঝতেছো ওই আগের নিয়মেই, এই যে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতার সেম কাহিনী, বাম থেকে ডানে গেলে তড়িৎ ঋণাত্মকতা কি বাড়বে, ইলেকট্রন আসক্তি বাড়বে, আয়নীকরণ শক্তিও বাড়বে, কারণ সাইজ কমবে। এই এখন দেখো তোমার যেটা দরকার সেটা হচ্ছে এই মানগুলো তুমি একটু মনে রাখার চেষ্টা করবা। তড়িৎ ঋণাত্মকতার মান হাইড্রোজেনের ক্ষেত্রে two point one, carbon two point, দেখো এটা কিন্তু খুব সহজে মনে রাখতে পারবা। দেখো ফার্স্ট মানে পয়েন্ট ফাইভ করে বাড়তেছে, two point five, three, three point five, sorry three point five, এটা থ্রি পয়েন্ট ফোর না, থ্রি পয়েন্ট ফাইভ, এটা কি হবে থ্রি পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ফোর, এটা কি এটা হচ্ছে ফোর। তারপরে দেখো two point one, two point five আর হচ্ছে থ্রি। সো বিশেষ করে তুমি এটা হাইড্রোজেন মনে রাখবা, অক্সিজেন মনে রাখবা, আর হচ্ছে কার্বনটা মনে রাখবা, মানে এগুলো যেহেতুগুলো আছে সবগুলোই মনে রাখার চেষ্টা করবা, বাট এগুলো একটু বেশি করে মনে রাখার ট্রাই করবা। ওকে, সো এই হচ্ছে আমাদের কাহিনী। এখন দেখো আমরা একটা জিনিস দেখবো যে এই যে বলছি না আমরা যে নিউক্লিয়ার চার্জ, চার্জের ক্ষেত্রে আমরা একটু অ্যাডভান্স জিনিস দেখার চেষ্টা করি, এর বাইরে তোমার কিছু আসবে না আশা করি। সো এটা তো আমরা বুঝতে পারতেছি তাই না, এটা তো আমরা বুঝতে পারতেছি তাই তো। এখন দেখো এখন আমরা দেখি যে চার্জ অন ক্যাটায়নের ক্ষেত্রে দেখো আমরা কি বলছি, যত চার্জ বাড়বে কি হবে তত কি হবে, তত কি হবে ইলেকট্রোনেগেটিভিটি বাড়বে, যত চার্জ বাড়বে তত ইলেকট্রোনেগেটিভিটি কি বাড়বে। তাহলে charge, C A R G, charge on cation, charge on ক্যাটায়নের ক্ষেত্রে ধরো ভাইয়া তোমাকে এইভাবে যদি দেয়, যেমন ধরো এইটা দিল তোমাকে, এইটা যদি দেয় এফ ই টু প্লাস আর কি এফ ই থ্রি প্লাস, এখানে কোনটার চার্জ বেশি ভাইয়া? এটার চার্জ বেশি না? অবভিয়াসলি এটার চার্জ বেশি। তাহলে আমি কি বলছি, চার্জ অন ক্যাটায়নের ক্ষেত্রে কি হবে, যার চার্জ যত বেশি, charge A R G A R G charge যত বেশি ইলেকট্রন নেগেটিভিটি তত বেশি। তার মানে এইটার চার্জ বেশি, তাহলে কি হবে F E three plus is greater equal to কি হবে ভাইয়া এফ ই টু প্লাস। বাস কনসেপ্ট সমাজ মে আ গয়া। হ্যাঁ, এইটা একটু মনে রাখার চেষ্টা করবা যদি আয়ন আকারে দেয় আর কি। তাহলে কি হবে চার্জ অন ক্যাটায়ন, ক্যাটায়নের ক্ষেত্রে কি হবে দেখো, ক্যাটায়নের ক্ষেত্রে কি হচ্ছে, পজিটিভ চার্জ কেন বাড়তেছে না ভাইয়া? এই যে পজিটিভ চার্জ যত বাড়বে, পজিটিভ চার্জ, হ্যাঁ পজিটিভ চার্জ যত বাড়বে ইলেকট্রোনেগেটিভিটি তত কি হবে, বাড়তে থাকবে। এনায়নের ক্ষেত্রে দেখো, এখন যদি এনায়নটা আমরা দেখি, এনায়নের ক্ষেত্রে কি হবে, চার্জ অন এনায়ন, দেখো charge on anion, charge on anion, charge on এনায়নের ক্ষেত্রে কি হচ্ছে, ইলেকট্রোনেগেটিভিটি কমবে, যত যত বেশি হবে ইলেকট্রোনেগেটিভিটি কমবে। চার্জ অন এনায়ন, এনায়নের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে এরকম যে N minus N three minus যদি হয়, বা N three minus N three minus three বা minus three minus N four minus, তারপরে কি এন টু মাইনাস, হ্যাঁ এরকম যদি থাকে ভাইয়া, দেখো চার্জ অন এনায়নের ক্ষেত্রে যার চার্জ এনায়ন বেশি তার কি হবে, নেগেটিভ চার্জ। দেখো এটা মনে রাখবা, নেগেটিভ চার্জ যার বেশি, চার্জ যার বেশি হবে, নেগেটিভ চার্জ যার বেশি, ইলেকট্রোনেগেটিভিটি মানে কি, তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা তাহলে কম হবে। তাহলে এইটার তড়িৎ ঋণাত্মকতা কোনটার সবচাইতে কম মানে বেশি হওয়ার কথা, মানে কমবে তো, তড়িৎ ঋণাত্মকতা কি হবে, কমতে থাকবে। তাইলে আমাদের কি হবে সবচাইতে বেশি কার, সবচাইতে সবচাইতে বেশি মানে তড়িৎ ঋণাত্মক কোনটা হবে, দেখো এটা দেখো, চার্জ যার কম তার তড়িৎ ঋণাত্মকতা বেশি, minus N two minus N three minus N four minus, এই হচ্ছে আমাদের হিসাব। সো এই হচ্ছে ভাই তড়িৎ ঋণাত্মকতা। তোমরা যদি এই কয়েকটা জিনিস মাথায় রাখতে পারো তাহলে তড়িৎ ঋণাত্মকতা নিয়ে আর কোনো ঝামেলা হবে না আশা করি। কারণ কি, তড়িৎ ঋণাত্মকতা এর বাহিরে কিছুই নাই ভাই। অ্যাডভান্স যেটা ছিল এটা দেখাই দিছি। চার্জের ক্ষেত্রে যদি চার্জের ক্ষেত্রে দে দেখো চার্জ নেগেটিভ চার্জের ক্ষেত্রে মানে কি এনায়ন কি নেগেটিভ চার্জ, নেগেটিভ চার্জ যার বেশি তার তড়িৎ ঋণাত্মকতা কম, আর ক্যাটায়নের ক্ষেত্রে পজিটিভ চার্জ যার বেশি তার কি ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি হয়ে থাকে। সো আশা করি তোমরা বুঝতে পারতেছো। এই ক্লাসগুলো অবশ্যই তোমার বন্ধু বান্ধবের কাছে কি করবা, শেয়ার করবা। সো দেখা হবে আমাদের পরবর্তী লেকচারে। পরবর্তী কি থাকবে, ধাতব ধর্ম আর হচ্ছে অধাতব ধর্ম। সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।